এবার এই মাথাটাকে আমি এইভাবে মুড়ে নেব। এই দেখো, আমি যেহেতু ডিমটা দিয়েছি তাই আমার একদমই সমস্যা হবে না। এই মাথাটাকে তুলে আমি এরকমভাবে মুড়ে নেব। এরপর এই পাশটা নিয়ে আমি এরকম করে ভাঁজ করে নিয়ে, বন্ধুরা এরকম chicken roll তোমরা যে যেরকম ভাবে বানিয়ে খেতে পারো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা আমিও খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় দুটোতেই আমি তোমাদের ভালো আরও ভালো আছি। চলো বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো তোমাদের চিকেন প্যাটিস। তো চিকেন প্যাটিস বানাতে গেলে কি করতে হয়, কিভাবে বানাতে হয়, সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদের দেখাবো। আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল। চলো বন্ধুরা, আমি গ্যাসে গ্যাস ধরিয়ে দেবো, কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি চিকেন। আমি এই চিকেনটা ভালো করে কষিয়ে নেব মশলা দিয়ে। বসিয়ে নিয়েছি, আর তার সাথে এখন দিয়ে দেবো, কড়াইটা ভালোই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতন তেল। তেলটা তো তেল আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে এক চিমটের মতন জিরে, গোটা জিরে। বন্ধুরা এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো তেলের উপরে। পেঁয়াজ কুচানোটা বেশ মোটামুটি লাল লাল করেই ভেজে নেব। বন্ধুরা পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কুচি গ্রেট করে রেখে দিয়েছি রসুন কুচি, সেই রসুন কুচিটা আমি এখন দিয়ে দেবো। আর রসুনটা কিন্তু আমি বাটিনি বন্ধুরা। এরপরে আদাও আমি গ্রেট করে রেখেছি, এটাও আমি দিয়ে দেবো এক টেবিল চামচের মতনই। এবার ভালো করে নাড়িয়ে নেবো বন্ধুরা। এরপর দিয়ে দেবো এক চামচ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ মতন লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো, এরপর দিয়ে দেবো ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো। বন্ধুরা সব উপকরণগুলো দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমি যে চিকেনটা কুচিয়ে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে একটু জল নিয়েছি, এই জলটা দিয়ে আমি ঢেকে দেবো। এখন ঢেকে দিলাম। আমি চিকেন প্যাটিস করার জন্য নিয়েছি পরিমাণ মতন ময়দা। এবার আমি নিয়ে নেবো বন্ধুরা দু দু থেকে তিন টেবিল চামচ অবধি তেল। বন্ধুরা এবার নিয়ে নিলাম আমি সামান্য পরিমাণে নুন, নিয়ে নিয়েছি চিনি, এই চিনিটাও দিয়ে দেবো এরপরে। এবার সব উপকরণ উপকরণগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি ভালো করে মেখে নেব।
বন্ধুরা এই দেখো আমার আর ময়দাটা মেখে আমি একটা আটার ডো বানিয়ে নিয়েছি। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর আমি যে চিকেনটা কষাচ্ছি সেটা আমি এখন দেখে নেব। আমি দেখে নেব চিকেনটা কতটা হয়েছে। এই দেখো বন্ধুরা, একটু জল দেওয়ার ফলে কত সুন্দর পাশ থেকে একদম তেল বেরিয়ে গেছে। আর আমি এখন ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার চিকেনটা আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার। বন্ধুরা আবারও পাঁচ মিনিট পর ফিরে আসলাম। চলো বন্ধুরা এবার আটার ডোটাকে আমি ভালো করে মেখে নিই। দেখো বন্ধুরা, আমি পাঁচ মিনিট রাখার ফলে আটার ডোটা একদম মিহি হয়ে গেছে। এবার আমি ভালো করে মেখে নেব। এবার এই লেচিগুলোকে আমি ভালো করে গোল করে নেব। আমি গোল করে এরকম চ্যাপটা করে নিয়েছি, এরকম করে সবগুলোই করে নেব। আমি আটার ডো নিয়ে নিলাম, আর এর চাটুর মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে বেলে নেব। আমি এবার বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এরকমভাবে বেলেছি। এরপর আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর ডিমের ডিমটা দিয়ে আমি ভালো করে ব্রাশ করে নেব। বন্ধুরা এরকমভাবে ডিমটাকে ভালো করে ব্রাশ করে নেবে। চিকেনটাকে আমি ভালো করে এবার এর মধ্যে দিয়ে দেবো। আর চিকেনটাকে আমি ছড়িয়ে দেবো না, আমি লম্বাভাবে দেবো। বন্ধুরা এর মধ্যে কিন্তু আমি আলু দিইনি, আমি প্লেন বানাচ্ছি একদম। তোমরা চাইলে আলু অ্যাড করতে পারো। এই দেখো আমি এরকম লম্বাভাবে দিয়েছি। এবার এই মাথাটাকে আমি এইভাবে মুড়ে নেব। এই দেখো আমি যেহেতু ডিমটা দিয়েছি তাই আমার একদমই সমস্যা হবে না। এই মাথাটাকে তুলে আমি এরকমভাবে মুড়ে নেব। এরপর এই পাশটা নিয়ে আমি এরকম করে ভাঁজ করে নিয়ে এরকমভাবে একটা রোলের মতন করে নেব বন্ধুরা। এই দেখো বন্ধুরা একটা রোলের মতন হয়ে গেছে, আর তোমাদের একদমই সমস্যা হবে না এই রোলটা করতে গেলে। বন্ধুরা আমি এরকমভাবে আরো কটা করে নিচ্ছি। সুন্দরভাবে গোল করে আমি বেলে নিয়েছি। এই দেখো এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। এ দেখো বন্ধুরা, আমি চিকেনটা এর মধ্যে লম্বা করে দিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে আমি রোল করে ভাজ করে নেব। বন্ধুরা, বলতে বলতে আমি কড়াইয়ের তেলটাও গরমে বসিয়ে দিলাম। ওদিকে করতে করতে আমি কড়াইয়ের তেলটা গরম বসিয়ে দিয়েছি। এখানে হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটাকে প্রথমে হাই লেভেলে গরম করে নিয়ে তারপরে তেলটাকে ইয়ে করে দিতে হবে, গ্যাসটা কমিয়ে দিতে হবে। এবার আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি। কত সুন্দর কালার এসছে দেখো। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো আমার দু পিস ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো ভেজে নেব। এরকম বন্ধুরা, আমি সব রোলগুলো দিয়ে দিয়েছি তেলের উপরে, আর এগুলো মচমচে করে ভেজে নেব। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এরকম chicken roll তোমরা যে যেরকম ভাবে বানিয়ে খেতে পারো, আমার রেডি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশের বেলকন আইডিটা টিপে দিয়ে আমার সাথে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, আবার একদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে।